পার হয়ে গেছে তিন দশকেরও বেশি সময়, এখনও এই গ্রামের মানুষের প্রশ্ন, কবে হবে এখানে একটি রাস্তা? যে রাস্তায় শুকনো পথে পায়ে হাঁটা যাবে, শিশুরাও সহজে পৌঁছে যাবে স্কুলে, আর অসুস্থ কাউকে সময় মতো নেওয়া যাবে হাসপাতালে। কিন্তু সেই স্বপ্নই যেন হয়ে উঠেছিল তাদের দুর্ভাগ্যের আরেক নাম। সরু আইলটি ডুবে যেত জোয়ারে, ভাটায় কাদামাটিতে আটকে থাকত পা। একাধিক জনপ্রতিনিধি আর সরকারি কর্মকর্তারাও ঘুরে গেছেন এই পথে। প্রতিশ্রুতি এসেছে অনেক, কিন্তু কাজের বাস্তবতা কাদা আর পানি ছাড়া কিছুই না। ভোলার চরফ্যাশনের আসলামপুরের ভুলই মোড় নিয়ে এমন কঠিন পরিস্থিতিতে যখন মানুষ বিশ্বাস হারিয়ে ফেলেছিল এখানে কোনো দিন রাস্তা হবার নয়, ঠিক তখনই এগিয়ে এলেন গ্রামের এক সাধারণ মানুষ। তিনি নিজের অর্থেই মাটি ফেলে কোনো মতে সরু আইলটিকে রূপ দিলেন এই দুই কিলোমিটার দীর্ঘ সড়কে। ভাবলে অবাক হবেন, দেখতে এখনও কাঁচামাটির সড়ক আর হাঁটতে অসুবিধা হলেও এটুকুর জন্যই গ্রামবাসী অপেক্ষা করেছিল প্রায় পঁয়ত্রিশটি বছর। আর বৃষ্টি ভেজা সেই সকালে যখন রাস্তার কাজ শুরু হলো, গ্রামের মানুষ কৌতূহল নিয়ে দাঁড়িয়ে দেখছিল পুরো দৃশ্য, কিভাবে আঁকাবাঁকা সরু আইলটি রূপ নিচ্ছে কাঁচামাটির সড়কে।
আগেও কাঁচা ছিল, কিন্তু দুরবস্থা ছিল। জোয়ার আইলে বর্ষাকালে এটা ডুবে যেত, পানি এফার থেকে আবার আপ ডাউন করতো। এই কিছুদিন আগেও গেছে, যার জন্য এখন সিদ্দিকুল্লাহ ভাই এটা রাস্তাটা করে দিতেছে। এনে এই ওই রাস্তা হইতে রাস্তা পর্যন্ত হাজার হাজার মানুষ, তাদের অনেক উপকারিত হবে এটা দিয়ে আসা যাওয়া করতে।
তবে সেই উদ্যোগের কারিগর সিদ্দিকুল্লাহ মিয়া বলেছিলেন, মানুষের ইচ্ছে শক্তি আসল সফলতা, রাজনীতি নয়, মানুষ বাঁচে তার কর্মে।
আমি সবসময় বলে আসছি, কিন্তু রাজনীতি রাজনীতির বাহিরে সবসময় বলে আসছি, মানব সেবা এবং জনকল্যাণকর কাজের মাধ্যমে মানুষ বেঁচে থাকে। মানুষ বেঁচে থাকে তার কর্মের মাঝে। আপনি এমপি হবেন, এমপি হবেন না, রাজনীতি করবেন, রাজনীতি করবেন না, কিন্তু আপনার কর্মটা থেকে যাবে, যেটা মানুষের জনকল্যাণকর উপকার হবে।
এখনও এই রাস্তা পুরোপুরি সংস্কার হয়নি, আপাতত মাটি ফেলে শুধু চলাচলের ব্যবস্থা করা হয়েছে মাত্র। তবুও গ্রামবাসীর মুখে হাসি, কারণ তারা জানে এবার হয়তো সত্যি শুরু হয়েছে পরিবর্তনের পথ চলা। News desk, R T V.